আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের আমি দেখাবো তোমরা কিভাবে নকশি কাঁথা সেলাই করে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো, আপু কাঁথা সেলাই দেখাও কিভাবে সেলাই করে। তো সেগুলো আমি তোমাকে দেখাবো কিভাবে নকশি কাঁথা সেলাই করতে হয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে সব বুঝতে পারবা যে কিভাবে নকশি কাঁথা সেলাই করতে হয়। তো আজকে আমি তোমাদের এটাই দেখাবো। তো চলো দেখাই। এখানে আমি হচ্ছে লাল কালারের সিটের উপরে দুই কালার সুতা নিছি, সাদা কালার আর এটা হচ্ছে সর্ষে কালার। এই দুইটা কালার সুতা দিয়ে আমি কিন্তু আজকে নকশি কাঁথাটা সেলাই করব। তো দেখতে থাকো কিভাবে সেলাই করি। ফার্স্টে আমি সাদা সুতা নিয়ে নিচ্ছি, কারণ আমি এই মাঝখানের যে এই এই জিনিসটা হবে ওটাতে আমি সাদা কালারের সুতাই রাখবো। তো এখান থেকে আমি শুরু করছি। ফ্রেমটা তোমরা কিন্তু টাইটভাবে লাগাবা, হ্যাঁ, না হলে কিন্তু কাঁথা গুছ হয়ে যাবে। এই যে তো দেখো সুতা আমি কিভাবে নিই, সুতাটা বাড়াইয়ে গেল। এখানে আমি পটল রাখবো, হ্যাঁ, এই যে যে দাগটা আমি দিয়েছি না গোল ফুলের মতো, এখানে আমি পটল রাখবো। এই দেখো, তোমাদের এর আগে আমি দেখাইছি পটল কিভাবে দিতে হয়। এই যে আবার এখান থেকে আসবে আর একটা পটল। এইভাবে দিলে তোমাদের দুইটা পটলের মুখ কিন্তু এক জায়গায় হবে, হ্যাঁ। তারপর আমি আবার ফুল সেলাই করব। ফুল সবসময় এক মাপের দেওয়ার চেষ্টা করবা, তাহলে কাঁথা ফিনিশিংটা সুন্দর আসে।
তোমরা যদি কেউ কাঁথা অর্ডার করতে চাও আমাকে জানাবা। যদি আর্ট করা কাঁথা নিতে চাও তাও জানাতে হবে। সেলাই করা কাঁথা নিলে কিছুদিন সময় দেওয়া লাগবে, কারণ সেগুলো কর্মীদের কাছে দিতে হবে, আবার সেলাই করতে হবে, টাইমের প্রয়োজন আছে না। তোমরা বুঝতে না পারলে আমাকে নিশ্চয় কমেন্টে জানাবা, আমি বুঝিয়ে দিব। তোমাদের এক কথা আমি বারবারই বলবো, সেলাই সবসময় এক রাখবা, ফোর সবসময় একইভাবে তোমরা চেষ্টা করবা। ছোট বড় হলে কিন্তু কাঁথা সুন্দর লাগবে না। তো এটা আমি আরেকটা লাইন করব।
আমি জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে সবসময় আমার পাশে থেকো তোমরা। তোমরা পাশে থাকলে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কীভাবে কাঁথা পাড়তে হয় সেটার ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো কীভাবে নকশি কাঁথা পাড়তে হয়। অনেকেই আছো কাঁথা কিন্তু পারতে পারো না, আমি সেই ভিডিও দিয়ে দিয়েছি, একদমই সহজ, পাঁচ মিনিটের ব্যাপার। পারলে সব কিছুই সহজ হয় মনে হয়, না পারলে সব কিছুই কঠিন। তোমরা বুঝতে না পারলে আমাকে কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাবা, হ্যাঁ। তো তোমাদের আমি এই পাশের লাইনটা কীভাবে করবো দাঁড়াও দেখাই দিই। দেখো আমি এই পাশটা কীভাবে করব, দেখো এ দেখো, এটা কিন্তু সাইডটা পটলের মাথায় এক জায়গায় হবে, হ্যাঁ, সাইডটা পটলের মাথা সেম এক জায়গায়। এই দেখো তোমাদের যদি কোনো সেলাইয়ে কোনো সমস্যা থাকে আমাকে বলবা আপু, যে সেলাই তোমরা দেখতে চাবে আমি সেই সেলাই তোমাদেরকে দেখাই দিব, সমস্যা নাই। টুকটাক আমি সব সেলাই পারি। তো দেখো আমি কিভাবে সেলাই করছি, কাঁথাটা কিন্তু সেলাইয়ের পরে অনেক সুন্দর দেখা যাবে, আমি যা বুঝতে পারছি। সেলাই হয়ে গেলে এভাবে মাঝখান দিয়ে সুতাটা ঢোকাই দেবে, মানে সুতাটা পুরাই গেলে, হ্যাঁ। তারপরে এখান থেকে কেটে দেবো, ওই পাশে যেন দেখা না যায়। তো দেখো তোমাদের মাঝে আমি এটুকু সেলাই করলাম। এই যে নকশী কাঁথা কিন্তু এভাবে সেলাই করবা।
এর ফুল ভিডিও দেখতে চাইলে নিচে আমাকে কমেন্টে জানাবা যে আপু পুরো ভিডিওটা দেখতে চাই। তো এই দেখো, এভাবে কিন্তু আমি সেলাই করলাম। এইভাবে আমি কিন্তু খোপটা সম্পূর্ণ সাদা কালার দিয়ে ভরে নিব। এই পুরো ঘরটাই সাদা কালার হবে, আর পাশের এইগুলো আমি হচ্ছে আঙ্গুরি কালার সুতা দিয়ে করব। তো কেমন হয়েছে দেখো, আমি কিন্তু সেলাই একই মাপের রাখছি, পটলগুলো একই মাপের রাখছি। হ্যাঁ, এভাবে তোমরা কাঁথা সেলাই করবা। কাঁথা এভাবে সেলাই করলে কাঁথা কিন্তু গোছাবে না। অনেকে আছো বলো আপু কাঁথা গুছাইয়ে যায়, কাঁথা কীভাবে সেলাই করে? তোমরা সবসময় কাঁথাটা মাঝখান থেকে সেলাই করার ধরবা, তাহলে কাঁথা কখনোই গোছাবে না, ঠিক আছে? তো কাঁথার পাড়ার ভিডিও আছে, আর্টের ভিডিও আছে, সব কিছুর ভিডিও আছে। তোমরা যে আমার ভিডিওটা দেখে আসো, আমার পেজে ঢুকলেই ঠিক পাবা। আর এই যে সেলাইয়ের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তো পুরো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। পুরো কাঁথাটা সেলাই করার পর কেমন হবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। যারা অর্ডার করতে চাও তারা আমাকে নিশ্চয়ই জানাবা। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো কি ইমো নাম্বারটা দিয়ে দেবো, তোমরা ওর মাধ্যমে অর্ডার করতে পারো। তো এ দেখো, এখনও কাজ অনেক কমপ্লিট। আমার হাতে সময় কম, অনেক সময় কম। আমার এখনও মেশিনের কাজ করতে হবে। আমার ওই কাজগুলো ঈদের সবাই পড়বে, ঈদে আমার থ্রি পিস অনেক চলে আসছে, ওগুলো আমার দেওয়া লাগবে। তো আমি এখন নকশি কাঁথার উপরে একটু কমই সময় দিচ্ছি, ঈদের পর আবার সময় দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আছে এই পর্যন্তই। যারা বুঝতে পারোনি তারা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবো, আমি বুঝিয়ে দেবো। আমি যেভাবে পারবো সেভাবে বুঝিয়ে দেবো তোমাদেরকে। তো দেখো কেমন হয়েছে আমাকে জানিও। তো আল্লাহ হাফেজ। হ্যাঁ।